বাবা DSP হতে পারেননি, ছেলে DSP হয়ে বাবার সেই স্বপ্ন পূরণ করলেন। একসময় সমাজের অনেকেই তাকে বলতো, তোর মধ্যে police হওয়ার কোনো কোয়ালিটি নেই, তুই কি করে police হবি? তার দিকে ছুড়ে দিত নানান কটাক্ষ। সমাজের কিছু সংখ্যক মানুষ এভাবেই তাকে ডিমোটিভেট করে রাখত। কিন্তু না, সেই কটাক্ষকে ছাপিয়ে গিয়ে আজ তার পরিচয় Deputy Superintendent of Police. Class one two থেকে স্বপ্ন দেখেছিলেন police হওয়ার, আর আজ তিনি একজন DSP. চলুন শুনে নেওয়া যাক তার DSP হওয়ার গল্প। নাম শাহরোজ রেজা, এক মধ্যবিত্ত পরিবারে জন্ম। বাবা একজন বিজনেসম্যান, মা হাউসওয়াইফ। দু হাজার তেরো সালে সাউথ পয়েন্ট হাই স্কুল থেকে পঁচাশি শতাংশ নম্বর পেয়ে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি সায়েন্স নিয়ে অ্যাডমিশন হন এবং ছিয়াত্তর শতাংশ নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেন। তারপর ইকোনমিক নিয়ে মৌলানা আজাদ কলেজে অ্যাডমিশন হন। দু হাজার আঠারো সালে তার গ্রাজুয়েশন কমপ্লিট হয়। এরপর শুরু হলো তার নতুন পথ চলা। শুরু হলো ডব্লিউবিসিএস এর জন্য প্রস্তুতি। দু হাজার উনিশে প্রথম ডব্লিউবিসিএস এ বসলেন। দু তিন মাসের মধ্যে প্রিলিমিনারির জন্য পড়লেন এবং তাতে উত্তীর্ণ হলেন। কিন্তু মেন্সে কাট অফ অনেকটা হাই হওয়ায় কোয়ালিফাই করতে পারলেন না। কিন্তু সেখান থেকে তিনি নিজের খামতিগুলো ধরতে পারলেন এবং আবার পুনরায় পড়তে শুরু করলেন। এরপর দু হাজার কুড়ি সালের জন্য নিজেকে ভালোভাবে প্রস্তুত করলেন, পরীক্ষায় বসলেন, কিন্তু এবারে তিনি প্রিলিতেই উত্তীর্ণ হতে পারলেন না। কিন্তু তাতেও তিনি আশা ছেড়ে দেননি। আবার শুরু করলেন কঠোর অধ্যাবসায়, আবার সবটুকু দিয়ে পরিশ্রম করলেন। এবারে তিনি লক্ষ্য রেখেছিলেন অনেক উঁচু, যেখানে কাট অফ হতো একশো তিরিশ, সেখানে তিনি একশো চল্লিশ পঞ্চাশের লক্ষ্য নিয়ে এগিয়ে গেলেন। তারপর তিনি দু হাজার একুশে ডাব্লিউবিসিএস পরীক্ষায় বসলেন এবং শুধু বসলেনই না, তিনি তাতে উত্তীর্ণ হলেন। এরপর ইন্টারভিউয়ে ডাক পেলেন, আর এবারে তিনি ইন্টারভিউ উত্তীর্ণ হলেন। শাহরোজ রেজার এই পথটা যে খুব সহজে হয়েছে তা কিন্তু নয়। প্রথম দিকে তিনি যখন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছিলেন না, তখন লোকে তাকে বলতো, তোমার অন্য কোনো সার্ভিস হতে পারে, কিন্তু police সার্ভিস হবে না। লোকে তাকে বলল, ভাই ছেড়ে দে, অন্য চাকরির জন্য পড়, প্রাইভেট কোনো চাকরি কর। এরকম করে ডিমোটিভেট করতেন প্রতিটা সময়। কিন্তু তিনি তার বাবার চল্লিশ বছরের স্বপ্নকে পূরণ করার চেষ্টায় ছিলেন। উনিশশো একাশি সালে তার বাবাও ডাব্লিউবিসিএস এ বসেছিলেন এবং সত্তর র্যাঙ্ক করেছিলেন, কিন্তু ভ্যাকান্সি ছিল ষাট। ফলে তার বাবার স্বপ্ন পূরণ হয়নি। আর চল্লিশ বছরের পুষে রাখা স্বপ্ন পূরণ হলো ছেলের police অফিসার হওয়াতে। তার চাকরি তিনি ডেডিকেট করতে চান তার মাকে, কারণ ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন অবধি তার মাই তাকে পড়াতেন।
যদিও তার মায়ের পড়াশোনা ক্লাস টুয়েলভ অব্দি, রাত দিন তার যত্ন নিতেন, ভোর চারটে থেকে ছেলের জন্য খাটতেন। তাই তিনি বলেন, তার এই সফলতার পিছনে তার মায়ের হাত সব থেকে বেশি। কথায় বলে, পরিশ্রমের রঙে সাফল্য রঙিন হয়। সত্যি বোধহয় তাই। দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে গিয়েছেন শাহরোজ রেজা। না, কখনো কোনো শর্টকাটের খোঁজ রাখেননি, বরাবরই স্থির রেখেছেন লক্ষ্য, বজায় রেখেছেন আত্মবিশ্বাস, আর ফলস্বরূপ দিনের শেষে ছুঁয়ে এসেছেন সাফল্যের শিখর। দক্ষতার জেরে উঠে এসেছেন উদাহরণের পাতায়। কষ্ট করলে কেষ্ট মেলে, এই প্রবাদ পুরো অক্ষরে অক্ষরে মিলে গেছে শাহরোজ রেজা জীবনে। আর তিনি আপ্রাণ সেই কষ্ট করে গিয়েছিলেন। সত্যি, পরিশ্রম আর সৎ পথে থাকলে আপনার স্বপ্ন পূরণ হবে, এ কথা বারবার প্রমাণিত হয়। আপনি এভাবেই সৎ থাকুন। The Cob আনটোল্ডের পক্ষ থেকে আপনার চাকরি জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
প্রতিদিন আমাদের চ্যানেলের মোটিভেশনাল ভিডিও দিয়ে আপনাকে মোটিভেট করার দায়িত্ব আমাদের। আপনি ভালোবেসে the Cob আনটোল্ডকে ফলো করে রাখতেই পারেন। ধন্যবাদ।